আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে নতুন একটি রিয়াকশন ভিডিও নিয়ে এসেছি, তাই ধৈর্য ধারণ করে আপনারা সবাই ভিডিওটি কন্টিনিউস করবেন। আজকের ভিডিওর টপিকস হলো ডাকসু নির্বাচন নিয়ে ডক্টর শফিকুর রহমান মাসুদ ভাই কি বলেছেন, তাই আমরা আজকের ভিডিওতে জানবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমরা কন্টিনিউস করব। তো আসুন আমরা মূল ভিডিওটি শুনি, তারপরে নাই কিছু কথা বলবো।
ভাইয়েরা, শক্তি দেখায়েন না, শক্তি দিয়ে মাটি দখল করা যায়, মানুষের মানুষের অন্তর দখল করা যায় না। তার প্রমাণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তার প্রমাণ হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তার প্রমাণ হবে আর একটা বাউফল উপজেলা। আমি পরিষ্কার বলেছি, গালাগালি করবেন আমরা গলাগলি করব। আমি পরিষ্কার বলেছি, যে যত বড় গালিগালি করবেন আমি তার সাথে তত বেশি কোলাকুলি করব। আপনাদের গালাগালি আমরা গলাগলি এবং কোলাকুলি দিয়ে মোকাবেলা করব। আপনারা ভেংচি দেবেন, আমরা হাসি দিয়ে আপনাদেরকে মোকাবেলা করব। আপনারা অপকর্ম করবেন, আমরা এরকম Ibn Sina outdoor primary health medical সেন্টারের মতো শত শত না হাজার হাজার মানুষের কল্যাণের কাজ দিয়ে আপনাদেরকে মোকাবেলা করে আমরা তীব্র প্রতিদ্বন্দ্বিতা না প্রতিযোগিতায় আমরা প্রথম স্থান অধিকার করব। আমরা শক্তি দিয়ে আপনাদের হারাতে যাব না। শক্তি দিয়ে হারানোর দিন সে ওটা জাহিলি যুগে ছিল, এখন তো জাহিলি যুগ না। সেই জন্য আমি বাউফলবাসী আপনাদের অনুরোধ করতে চাই, আমরা শক্তির জোরের দিন শেষ করে দিয়েছি। শক্তি দিয়ে টিকতে পারে নাই, শক্তি দিয়ে নমরুদ টিকতে পারছে, ফেরাউন পারছে, আবু জেহেল পারছে, আবু লাহাব পারছে, আমাদের এই যুগের নব্য ফেরাউনরা কেউ পারছে? ভবিষ্যতে পারার কোনো সম্ভাবনা আছে? আমি মাঝে মধ্যে মনে করি যে শেখ হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট আমাদের দেশে আসার আর কোনো সম্ভাবনা আমি দেখি না, আমাদের দেশে জনগণ আর দেখে না। সুতরাং সে যেহেতু টিকতে পারে নাই, তো নতুন আর কোনো ফেসিবাদের কোনো কেউ চিন্তা করাটা কি বুদ্ধিমানের পরিচয় হবে না বোকামির পরিচয় হবে? এই বোকামি আর কেউ করুক, এটাকে আমাদেরও করতে দেওয়া উচিত। আমরা যেহেতু সবার কল্যাণ চাই, সুতরাং কেউ আর ফেসিবাদ, কেউ আর স্বৈরাচার, কেউ আর মানুষের উপরে দখলদারিত্ব করা, চাঁদাবাজি করা, চাপিয়ে দেওয়া মতবাদ কারো উপরে করতেই হবে, ভোট দিতেই হবে, আমার দল করতেই হবে, না হলে ট্যাগিংয়ের রাজনীতি করতে হবে। আপনি রাজাকার ছিলেন, আপনি মৌলবাদ, এই সমস্ত কথা বলে বাংলাদেশে মানুষকে আর বোকা বানানো যাবে না। সম্মানিত ভাই এবং বোনেরা, শেষ পয়েন্ট যেটা, এই সামনে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের জন্য প্রস্তুতি চলছে, আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের সেই নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আমাদের সরকারকে দায়িত্ব নিতে হবে।
প্রধান উপদেষ্টা যেভাবে ঘোষণা করেছিলেন আগামী নির্বাচন হবে ঈদের মতো, তো ঈদের মতো যদি হইতে হয় তাহলে তো আগে তিরিশ মাস মানে আগে তিরিশ দিন রোজা পালন করতে হয়। কি পালন? রোজা মানে কি? সংযম। রোজা মানে কি? তা আমরা তো সেই সংযম তো দেখি না, আমরা তো সংযমের পরিবর্তে দেখি জিহ্বা কেটে ফেলা হবে। আমরা তো সংযমের পরিবর্তে দেখি ভোট দিতে গেলে পা ঠ্যাং ভেঙে দেওয়া হবে। আমরা তো সংযমের পরিবর্তে দেখতেছি যে যদি ভোট দিয়ে কেউ সুস্থ অবস্থায় বাড়িতে ফিরতে পারবেন না, তো ঈদ করবেন কেমনে? রোজা না ঈদ হবে কিভাবে? সংযম না ঈদ হবে কিভাবে? সহনশীলতা না ঈদ হবে কিভাবে? রোজা মানে তো ছিল ঝগড়া করতে আসলে সে কি বলবে? আনা সয়েমন, ভাই আমি আপনার সাথে ঝগড়া করবো না, আমি কি রোজাদার। এটা তো তারপরে তো ঈদ আসে। আমি প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, রোজার যেহেতু দেখা মেলে নাই, সুতরাং আপাত দৃষ্টিতে ঈদের আয়োজন করে আমাদের ভোট উৎসব হবে এই আস্থা বিশ্বাসও এখনো জনগণের মধ্যে তৈরি হয় নাই। তৈরি হইতে হইলে আগে সংযমের পরিবেশ তৈরি করতে হবে। রাজনীতিবিদ যারা, আমি রাজনীতিবিদ না, আমি রাজনীতির একজন সাধারণ ক্ষুদ্র কর্মী। আমি রাজনীতিবিদদের কাছে অনুরোধ করতে চাই, আসুন মানুষের মধ্যে এই আস্থা এবং বিশ্বাসের জায়গা তৈরি করার দায়িত্বটা আমাদেরকেও নিতে হবে। আমরা মানুষকে বলি, আসেন আপনার যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন, আপনি যাকে ইচ্ছা তাকে ভালোবাসবেন। ভাই, ভালোবাসা বাধা দেওয়া যায়? বাধা দেওয়া যায়। বাধা দিলে ভালোবাসা বাড়ে না কমে? ও, এটা এখানে বাবা মা আছে, স্বীকার করতে চান না। ছেলে মেয়ে, ছাত্রছাত্রী, আমি আমার বাচ্চা কাচ্চা আছে, আমি আমার পরিবার এখানে আছে, আমি মাঝে মধ্যে বলি এই সমস্ত ভুল কাজ আমরা করতে যাব না। ওদেরকে বোঝানোর দায়িত্ব নিতে হবে, কিন্তু ওদের বাধা দিলে একটা রাস্তা বন্ধ করবেন, ওদের জেনারেশন হচ্ছে এখন এমন, একটা রাস্তা বন্ধ করবেন এক রাতের মধ্যে না, এক ঘন্টার মধ্যে এক হাজার রাস্তা তৈরি করে ফেলবেন, আপনি ঠেকাইতে পারবেন না। সুতরাং আজকে এখানে আমরা যারা উপস্থিত আছি, আপনি ভালোবাসা জোর করে নিতে পারবেন না, মানুষের মনের ভোট আপনি জোর করে নিতে পারবেন না। এই জোর করে নেওয়ার প্রক্রিয়ার প্রতিফল আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাইছি না পাই নাই? পাইছি। যারা জোর করেছেন, আমাদের সাধারণ সম্মানিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত তরুণ প্রজন্ম সেই শক্তি প্রয়োগকারী দলকে কি করেছে? প্রত্যাখ্যান করেছে। বিনয়কে তারা কি করেছে? বিজয় করেছে, গ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, আগামী দিনে বাউফলের শক্তি বিজয় হবে না, বিনয় এবং এখানকার সহমর্মিতা, সহ ভালোবাসা, এটা বিজয় হবে ইনশাআল্লাহ। সেই জন্য আপনিও যদি বাউফলের কোনো একজন মানুষ, আমিও শফিকুল ইসলাম মাসুদ যদি বাউফলের ভালোবাসার উপরে জোর প্রয়োগ করি, তাহলে আমার জন্য কপাল খারাপ আছে। আমি ইতিমধ্যে লক্ষ্য করছি যারা আমাদেরকে এতদিন গালিগালাজ করতেন, আল্লাহ তাআলা বলেন যে আমি আমার অপছন্দের বান্দা যারা, তারা যখন আমার পছন্দের বান্দাদেরকে গালিগালাজ করে, তাদেরকে নিয়ে সমালোচনা করে, আমি আল্লাহ তাআলা এমন পরিকল্পনাকারী এমন পরিকল্পনাকারী, অমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, এমন পরিকল্পনাকারী যে তোমাদেরকে গালিগালাজ করার পরিবর্তে তারা নিজেরা নিজেদেরকে গালিগালাজ করতে করতে সময় শেষ করে ফেলবে, টাইম পাবে না। সেই সময় বাউফলে আসছে না আসে নাই? আসছে। বাংলাদেশেও বিভিন্ন জায়গায় দেখবেন। আমি এটা বলি না যে আপনারা গালিগালাজ করেন, আপনাদের মধ্যে সমস্যা শুরু হোক, আমি চাই না এটা, কিন্তু এটা আল্লাহর নিয়ম, এটা আল্লাহর সুন্নাহ। আমি যদি অন্যের অকল্যাণ চাই তাহলে আপনি নিজে অকল্যাণের মধ্যে পড়ে যাবেন। সুতরাং আমরা পরস্পর আজকে এখানে যে ইবনে সিনা আউটডোর আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুভ উদ্বোধনের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানটাকে বাউফলবাসীর জন্য কবুল করেন, বাউফলবাসীর সুস্থতার জন্য যেন কবুল করেন, এবং আমরা যেন একটা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আগামী দিনে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই জাতীয় নির্বাচনে এমন একটা সরকার গঠিত হবে যে আমরা শুধু এই প্রাইভেট সেক্টর না, সরকারি স্বাস্থ্য খাত আছে না নাই? আমাকে অনেকে বলেন, মাসুদ ভাই আপনি ইবনে সিনার আউটডোর নিয়ে আসতে পারেন, তো বাউফল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে একটু নজর দেন। আচ্ছা বলেন, আমার হাতে প্রাইভেট খাতে যতটুকু আমার সামর্থ্য আছে, আমি চাইলেই একজন সাধারণ মানুষ হিসাবে আমি কি বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটা ফোন করলেই কি তা বাস্তবায়ন হয়ে যাওয়া সম্ভব? যদি বাউফলবাসী মনে করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শফিকুল ইসলাম মাসুদের লোকেরা প্রাইভেট সেকশনে যেহেতু স্বাস্থ্য খাতে বিগত পঁচিশ বছর আমাদেরকে ডাক্তার দিয়ে, আমাদেরকে ঔষধ দিয়ে, আমাদেরকে হসপিটালে বিল কমিয়ে দিয়ে, আমাদেরকে অ্যাম্বুলেন্স সহযোগিতা দিয়ে, আমাদেরকে সহযোগিতা করে তারা সফলতার পরিচয় দিতে সক্ষম হয়েছে, এই বিচার যদি আপনাদের রায় ইয়েস হয়, এই বিচারের রায় যদি আপনারা আপনাদের আমাদের পক্ষে দেন, যদি মনে করেন মন থেকে যে না আলহামদুলিল্লাহ মাসুদরা এটা পেরেছে, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের প্রতি আস্থা রাখলে এবং আপনাদের ভালোবাসার সমর্থন পেলে ইনশাআল্লাহ বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চেহারারও আমরা পরিবর্তন করে দেব।